আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 24টা ঘন্টা হেফাজত রাখবেন সমস্ত বিপদ থেকে। চাই সেই বিপদটা যদি মানুষ আপনাকে বিপদে পালাইতে চায়, যদি সাপ বিচ্ছু আপনাকে কামড় দিতে চায় বা পোকামাকড় আপনাকে কামড় দিতে চায়, এগুলো সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে হেফাজত রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝুন দোয়াটি কতটুকু গুরুত্বপূর্ণ। এই দোয়াটি হাদিস শরীফের মধ্যে আবু দাউদ শরীফের 5073 নম্বর হাদিসের মধ্যে আসছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যেও আসছে এই দোয়াটির কথা। সুবহানাল্লাহ। দোয়াটি আপনি সকালে তিনবার পাঠ করবেন আর সন্ধ্যার সময় তিনবার পাঠ করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা কে না চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 24টা ঘন্টা হেফাজতের মধ্যে রাখুক। যে কোনো সময় কিন্তু আপনার উপর বিপদ আসতে পারে। চাই আপনি রাস্তার মধ্যে হাঁটতেছেন, বিপদ আসতে পারে। আপনি যে কোনো জায়গায় ঘুমিয়ে আছেন, বিপদ আসতে পারে। যে কোনো বিপদ, সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত রাখবেন। অথবা আপনি মুহূর্তের মধ্যে একটা বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনি দোয়াটি পড়বেন আল্লাহর উপর বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কুদরতিভাবে হেফাজত রাখবেন। আমরা যে সময় ছাত্র জমানায় ছিলাম, ছাত্র জমানার সময় আমাদেরকে প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে আমাদের উস্তাদগণ আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিতেন এবং বলতেন আমরা যেন এই দোয়াটি পড়ি। এই জন্য প্রিয় শ্রোতা, আপনাদেরকে বলবো এই দোয়াটির উপর আপনারা আমল করবেন। সেই দোয়াটি কি? দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই ছোট্ট দোয়াটি যদি আপনি পাঠ করেন, সকালে তিনবার যদি পাঠ করেন, সন্ধ্যার সময় যদি আপনি তিনবার পাঠ করেন, সকালে যদি তিনবার পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সারা দিন 12টা ঘন্টা আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন। সন্ধ্যার সময় যদি আপনি পাঠ করেন, তাহলে সারা রাত আপনাকে বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত রাখবেন। গোটা এক কথায় 24টা ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রহমতের বেষ্টন দিয়ে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসেন, আমি আমার স্ক্রিনের মধ্যে দোয়াটি দিয়ে দিব, বাংলাতে দিয়ে দিব, আরবিতে দিয়ে দিব, আমরা সেখান থেকে মুখস্থ করে আমল করার চেষ্টা করব। আর প্রিয় শ্রোতা, যদি এরকম ইসলামিক এবং আমল দোয়ার ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওর মধ্যে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করবেন।